সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় পোষার জন্য মানে খামারের উপযুক্ত গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তবে আজকে কিন্তু খামারের জন্য উপযুক্ত গরু খুব কম দেখছি, তো যেগুলো আছে এগুলো একটু তথ্য দিব আপনাদের। আজ ছিল ৯ মার্চ ২০২২ বুধবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু বুধবারই বসে। চলেন কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার তো গরু তো পিচ্ছি হয়ে আছে, মনে হচ্ছে বয়স ভালো হয়েছে,
আপনার ওজন বেশি, মানে লোড বেশি তো এই জন্য খাটো হয়ে গেছে।
লোড বেশি এজন্য খাটো হয়ে গেছে। বয়স বয়স দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
এটা 58 চাইছি ভাই।
58। কত কয় ভাই?
50 52।
50-52 পর্যন্ত বলছে। এই যে দেখেন 50-52 গেছে। কেমন টার্গেট?
55 হলে দিয়ে দিব।
55 হলে। এটা কি পুষলে আর মোটা তাজা হবে না মাংসের জন্য?
হবে
মোটা তাজাও হবে। এখন রানিং গোস্ত কতটুকু হতে পারে?
এখন 100 কেজি।
100 কেজির মতো গোস্ত হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা দেখছি। এটা কার এই ছোটটা? এটা এটা ওটা আপনাদের না? এটা আপনার? তিনটা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 72। 72,000 টাকা চাওয়া দাম। দুই দাঁত বয়স। দেখি একটু সরেন তো। দুই দাঁত বয়স, 72 চাওয়া। এটা কি দেশি না ক্রস? দেশি। কত বলতেছে ভাইয়া? 66, 66.5। কেমন বেচা বিক্রি টার্গেট? 68 হলে। এই যে এইটা 68,000 হলে বিক্রি হবে। আর এই যে এটা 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 এই পাশেরটা 56 চাওয়া। বয়স হইছে দুই দাঁত। কত কয়? 50। Last target? আর একটা হাজার বাড়তে হবে। 50 পর্যন্ত বলছি, 52,000 হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা 47। কত বলে? 44। এটাও দুই দাঁত। বেচা বিক্রি টার্গেট 45 হলে।
৪৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। তাহলে আজকে নিয়ে আসছেন কয়টা?
আজকে নিয়ে এলাম 8টা।
বেচা বিক্রি সবগুলো শেষ?
5টা বিক্রি করেছি আর তিনটা আছে।
তিনটা আছে। কেমন গেল আজকে বাজারটা বলেন তো?
আজকে বাজার একটু কম ভাই।
বাজারটা কম, কমের পিছনে কারণ?
কাস্টমার কম আছে, কাস্টমার কম।
কাস্টমার কম। যারা কিনে তারা আবার বলে রেট বেশি।
ওরা তো বলবে, যারা কিনবে ওরা রেট বলবে, বেশি বলবে আর কি।
ওরা বলবেই,
যারা বিক্রি করবে ওরা তো আর বলে না রেট বেশি।
তাই না? আচ্ছা আচ্ছা, আপনার কাছে ষাঁড় গরু তো থাকে নাকি?
হ্যাঁ থাকে ভাই, 8-10টা গরু সবসময় আমার কাছে থাকে।
সব সময় থাকে। একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
0173 43 77 063।
0173 43 77 063। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এই পাশে একটা সম্ভবত কেনা বেচা চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। হয়ে গেল, বিক্রি হয়ে গেল, দাম দর চলছে।
না, বিক্রি হয়নি। অন্য গরু, অন্য গরু, বড় গরু, বড়।
আচ্ছা আচ্ছা, ও বড় গরু বিক্রি হয়েছে। আপনার কয়টা চাচা?
আরো
এটা কত চাইলেন চাচা?
এটা এটা দাম চাচ্ছি 63।
হ্যাঁ হ্যাঁ, 63। বয়স হয়েছে কি?
বয়স আগর।
আগর, এই যে আগর, 63,000 টাকা চাওয়া। কত পর্যন্ত বলছে?
কথা বলবেন।
কত পর্যন্ত?
এটা যদি 60,000 হয় তো বেচবো, নাহলে বেচবো।
60,000 হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করবেন না।
আর এটা দাম বলতেছে এই 57।
এটা কত বলছে? 57। এটা কত চাইলেন? এটা কত চাইলেন?
কখন নামাজে চলে যাবে।
এটা কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
দাম চাইছি 65।
কত হলে ছাড়বেন?
60-এর ভিতরে যাবো।
60-এর মধ্যে হলে। এই যে এটা 60-এর মধ্যে হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? 60-এর মধ্যে হলে।
এই গোটা তোরা ঢিল করে বাঁধি গোটা খুন্দি তো গোটা এই শিকারটা বান, ওই শিকারটা তোরা শিকারটা বাঁধি দিয়ে।
তো এই পাশে যেগুলো দেখছি এগুলো তো মূলত মাংসের জন্য। তো এই গরুগুলো আসলে কত দরে বিক্রি হচ্ছে সেটা তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা চাচা? 92। এই যে 92 চাওয়া। কত বলছে চাচা? কত বললো? 75 76। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে দেওয়া যাবে? 2 কম 90। বিক্রি হয়ে গেল? হয়ে গেল।
টাকা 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 দিম। কত টাকা? কত টাকা দিম? এখন 12,000 টাকা দিচ্ছ তো। হ্যাঁ। কেন? হ্যাঁ বিকি, হ্যাঁটা কি টাকা দিয়ে ব্যবসা করবি আজ তাহলে? 12,000 টাকা দিবে।
বিক্রি হলো? বিক্রি হলো?
তো লাগাইছে রে।
দামদার চলছে সম্ভবত।
হ্যাঁ, কোন টাকা দিবে আর কত টাকা দিবে বলেন। আচ্ছা, এই মাসে দিবে না, এই মাসে দিবে না।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা বিক্রি একবারে নিজে
কত চাচ্ছেন বলেন তো? 38। কত? 80। কত বলছে? কত? 70। কত টার্গেট? 72। কতটুকুর মতো গোস্ত হতে পারে এটা এখন?
ওজন?
হ্যাঁ, গোস্ত 3 মন। 3 মন 72,000 হলে বিক্রি করতে চাই।
বাবু আসলে
এটা বিক্রি হলো নাকি ভাই? বিক্রি হয়েছে? হয় নাই? কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এটা?
82।
82,000 টাকা চাওয়া। কত বলছে? কত বলছে চাচা এটা?
72।
আপনার টার্গেট?
75।
75। 72 পর্যন্ত বলছে। 75,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটি।